বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ইংলিশ স্পোকেন কেয়ারে ভর্তি চলছে।
আমরাই প্রথম আশুগঞ্জে ইংরেজি ভাষা শেখার ব্যতিক্রম প্রতিষ্ঠান নিয়ে আসছি ইংলিশ স্পোকেন কেয়ার।
আমাদের প্রতিষ্ঠানে গ্যারান্টি সহকারে ইংরেজি ভাষা শেখানো হয়।
আমাদের কোর্সে যা যা থাকছে: ABCD থেকে শুরু করে প্রতিটি ইংরেজি শব্দের সঠিক উচ্চারণ।
নেটিভ স্পিকার্সদের কনভারসেশন শোনার জন্য থাকছে প্রজেক্টরের মাধ্যমে মুভি সেশনের ব্যবস্থা।
বেসিক গ্রামার, স্পোকেনের জন্য যতটুকু দরকার, important vocabulary for daily life conversation.
অভিজ্ঞ শিক্ষক দ্বারা ক্লাস নেওয়া হয়। প্রতি সপ্তাহে 5 দিন ক্লাস নেওয়া হয়। ক্লাসের সময় 3 থেকে 4 ঘন্টা।
প্রতিটি ক্লাসের পর প্র্যাকটিসের ব্যবস্থা। Do you want to speak English smartly? Join us for English Spoken Care.
আর নয় দূর দূরান্তে, তাই আজই আমাদের সাথে যোগাযোগ করুন।
আমাদের ঠিকানা লাভিদা হসপিটালের পিছনে, খনিকালয় বিল্ডিংয়ের নিচতলায়, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া।
পরিচালনায় সৈয়দ জিসান। Mobile number 01732687845, 01606017285।